হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের জমজম লন নিয়ে আসছি এবং আজকের প্রতিটি ডিজাইন থাকবে একদম নতুন ডিজাইন, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। তবে আজকে মূলত এই লনগুলো আসছে ডিপ চার্টের কিছু কালারফুল ডিজাইন এবং আপনারা যারা একটু ভালো কোয়ালিটির লন চাচ্ছেন, এখন তো লনের অনেক ভ্যারিয়েশন, তো এই ভ্যারিয়েশনের মধ্যে ভালো কোয়ালিটির লনটা পাওয়া একটু দুষ্কর। তবে আমি যে ডিজাইনগুলো দেখাবো আমি আশা রাখি ইনশাল্লাহ প্রতিটি ডিজাইনে আপনাদের কাছে ভালো লাগবে। যেমন আমি এই ডিজাইনটার কথা বলবো, এটা মূলত অনেক রিকোয়েস্ট একটা কালেকশন। জাস্ট কালারগুলো দেখবেন, হ্যাঁ, এগুলো দোপাট্টার কালারগুলো দেখবেন প্রত্যেকটাই। প্রতিটি প্রাইস থাকবে হচ্ছে, আগে ছিল 1250 টাকা এই প্রিমিয়াম কোয়ালিটিরগুলো, আর আজকে এগুলো থাকবে অফারে থাকবে মাত্র 1050 টাকা করে। কেমন? আমি প্রতিটা কালার দেখাবো ইনশাল্লাহ। এখানে অনেকগুলো ডিজাইন আসছে। তো ভিডিও শুরুতে আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে ভিডিওটা স্কিপ না করে একটু দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার যার যার যে কালার ভালো লাগে, হ্যাঁ, সেই কালারগুলো স্ক্রিনশট না অর্ডার ডান করুন, ওপাশে সোজা করে রেখে দেন। সুন্দর সুন্দর নতুন কালার আসছে দেখেন। ইনশাল্লাহ পর্যায়ক্রমে কালারগুলো দেখাবো, ওই ডিজাইনগুলো উপরে দিয়ে দেন। পর্যায়ক্রমে কালারগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা কিন্তু দেখতে হবে ধৈর্য ধরে, কেমন? এটা একটা রিকোয়েস্ট থাকবে। প্রত্যেকটা নতুন ডিজাইন, আজকের ডিজাইন, অনেকগুলো ডিজাইন আসছে। প্রাইস হচ্ছে আজকের এগুলোর দাম 1050 করে থাকবে অফার প্রাইস, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কালার দেখতে হবে কেমন, খালি দামটা শুনলে হবে না। জাস্ট আমি একটা কালার দেখাই, দেখে কালার একটু নেন তো। আর পাশাপাশি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি, এটা একটু দেখান কালারটা। অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা এই নম্বর থেকে অর্ডার করতে পারবেন, দেশে এবং প্রবাসে যে কোনো জায়গায় আপনি এইখানে নম্বরে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা ফিজিক্যালি শপে আসতে চাচ্ছেন বা আসতে পারেন, সময় থাকলে চলে আসতে পারেন, আমরা শপ থেকেও কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি অ্যাড্রেসটা ডিসক্রিপশনে আছে, আমি শেষে বলে দেবো। এই লনের কথা বলছিলাম, আমি প্রিমিয়ামটা এই জন্য বলি, লনটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আপনি হাতে ফ্যাব্রিকটা ধরতেছেন আপনি কোয়ালিটি বুঝতে পারবেন না। এটা কাপড়ে কথা বলবে, ফ্যাব্রিকে কথা বলবে। বিলিভ করেন, স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছেন এগুলো হাতে ধরার পর এর চেয়ে বেশি স্মার্ট, একদম এ ক্লাস কোয়ালিটির কাপড় হবে ইনশাআল্লাহ। এবং আমি বাকি ডিজাইনগুলো দেখাই দেবো একে একে। স্লিপসের জন্য প্রচুর কাপড় থাকবে। তো শুরুতে আবারও রিকোয়েস্ট করবো, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং কালারগুলো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট না অর্ডার ডান করে ফেলুন। এখানে আমি প্যান্টের কাপড়টা দেখাচ্ছিলাম। আর যে কোনো লনের কাপড়টার জন্য প্যান্টটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একেবারে এ ক্লাস। আর দোপাট্টাগুলো প্রতিটাই থাকবে ট্রান্সপারেন্ট দোপাট্টা। আমি প্রত্যেকটাই ইন্ডিভিজুয়ালি দেখাবো। দেখ কালারগুলো দেখায় দেন ভাইয়া, প্রত্যেকটা কালার একটু সময় নিয়ে দেখলে আপনার নিতে ইচ্ছে করবে। 1050 অফার, এটা প্রিমিয়ামটা থাকবে কেমন। এটার 5টা কালার আসছে। আর পাইকারি যারা রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন এগুলো হচ্ছে 10 পিসের বান্ডিল হয়। তো মূলত 10টা আপনি চাইলে 10 রকম 10 কালার মিলিয়ে নিতে পারবেন এবং আপনি একই ডিজাইন চাইলে নিতে পারবেন, দুই ডিজাইন বা 10টা 10 রকমও নিতে পারবেন। প্যান্টের কাপড় প্রত্যেকটা ম্যাচিং থাকবে। আর দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর, ট্রান্সপারেন্ট। জাস্ট কালারগুলো দেখবেন, চোখে লাগার মতো এই শেডগুলো কেমন।
প্রত্যেকটাই ভালো লাগবে। 1050 টাকা অফার প্রাইস। যেহেতু আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, তো একটু ভিডিওটা লেন্দি হতে পারে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রোডাক্ট নেন না নেন, দেখলে আপনার কি হবে, প্রোডাক্টটা নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনিই তৈরি হয়ে যাবে। দেখেন কালারগুলো, দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর, এক একটা ডিজাইন, কালার একদম সফটের মধ্যে থাকবে প্রত্যেকটাই ভীষণ সুন্দর। কেমন প্রাইস থাকবে? আগে এগুলো 1250 টাকা ছিল, এখন এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 1050 অফার প্রাইস। এক এক কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার। যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, নেকটা থাকবে এখানে ডিজাইন, ম্যাটেরিয়ালটা একটু উপরে টান দেন, ম্যাটেরিয়ালগুলো একদম এ ক্লাস কোয়ালিটি হবে, একেবারে প্রিমিয়াম গ্রেডের, খুব সুন্দর। ব্যাক পোর্শন সামনে পেছনে সেম শেডটাই থাকবে এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা প্রচুর কাপড় আছে। হাতে ধরে ইনশাল্লাহ হ্যাপি হয়ে যাবেন এই প্রত্যেকটা ডিজাইন। 1050 টাকা অফার প্রাইসে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইস কটনের এই লনগুলো, যেটা হচ্ছে এই যে দোপাট্টাগুলো বেশ বড়, ট্রান্সপারেন্ট, একদম হালকা। এগুলো কি ট্রান্সপারেন্ট হচ্ছে, আপনি যখন ট্রান্সপারেন্ট দোপাট্টাগুলো হয় আপনি অনেক হালকা হবে, আপনি পরে বেশি কমফোর্ট হবেন। আর প্রিন্টগুলোর কালারগুলো দেখেন একদম এ ক্লাস হবে ইনশাল্লাহ। আমি কালারগুলো পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটি কালার, এই কালারটা দেখুন, জাস্ট কালারটা দেখুন, একদম ডিপ জলপাইয়ের, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। এবং নিচে শেড যেটা আসছে, শেডটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি। জাস্ট একটু দেখাই, কাপড়ের স্মুথনেস, কাপড়ের কোয়ালিটি সবটাই কিন্তু 100 100 থাকবে। প্রাইস থাকছে অনলি 1050 টাকা। প্যান্টের কাপড় আপনি যে কোনো লন, প্যান্টটা একটু সোজা করে দিন, যে কোনো প্যান্টের লনের প্যান্টের কাপড়টা ধরলে আপনি কিন্তু অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন যেটার কোয়ালিটি, এটার কী মানের আছে, খুব ইজিলি এই যে হাতে ধরলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অরিজিনাল সুইচ কটনের লন এগুলো প্রত্যেকটাই খুবই কমফোর্টেবল। 1050 অফার প্রাইস যাবে। এটা প্রিমিয়ামটা আগে 1250 ছিল, খুচরা মূল্য কিন্তু এটা 1500 প্লাস। আচ্ছা, এখন আরও নতুন কটা ডিজাইন দেখাই দিচ্ছি আমরা ইনশাআল্লাহ, একটু ভিডিওটা দেখবেন কেমন। ছোট প্রিন্টের ডিজাইন অনেকে চেয়েছিলেন, ছোট্ট প্রিন্টের অনেক আমাদের রেগুলার প্রোডাক্টগুলো যারা নিচ্ছেন, এই যে কাপড়ের পাড়গুলো দেখবেন, পাড়ের কোয়ালিটিগুলো দেখবেন। আর ছোট প্রিন্ট যারা পছন্দ করেন এটা ট্রাই করবেন অবশ্যই। ছোট্ট একটা গলা আসছে, এগুলো একটু অন্যরকম সুন্দর আর কি, সামনে পিছনে সেম টাইপেরই থাকবে। স্লিভসের জন্য প্রচুর কাপড় থাকবে, মানে সুন্নতি স্টাইলে যে কোনো প্যাটার্নে আপনি খুব কমফোর্টভাবে এগুলো ইউজ করতে পারবেন। আর দোপাট্টার ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, দেখেন জাস্ট লুক, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম।
কালারগুলো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি, একটু ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করতে হবে ইনশাআল্লাহ, নিতে ইচ্ছুক হবে। আচ্ছা, সেম ডিজাইনের দুইটি কালার কিন্তু আসছে, দুইটি কালার আমি দেখাই দিচ্ছি। দেখেন অনেক বেশি সুন্দর প্রিমিয়াম কত, এগুলো হাতে নিলে হাতে ধরলে আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে সিরিয়াসলি, একেবারে এ ক্লাসের ডিজাইন হবে। ফ্রন্ট ব্যাক দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট ব্যাক সেম হবে। দোপাট্টা ডিজাইনটা দেখাবো কেমন, প্রচুর কাপড় থাকবে এবং প্রত্যেকটা কালার ম্যাটেরিয়াল কিন্তু আবারও বলছি এটা অরিজিনাল সুইচ কটন থাকবে, একদম প্রিমিয়াম গ্রেডে। আপনি যে ডিজাইনের পারগুলো দেখলে বুঝতে পারবেন যেটা একদম এ ক্লাস কোয়ালিটি। তারপর প্যান্টের কাপড়, আপনি এগুলো যখনই আপনি হাতে নেবেন এই যে রাইডারের কাছ থেকে চেক করে নেবেন কেমন, খুবই প্রিমিয়াম গ্রেডের হবে ইনশাল্লাহ। অনলি 1050 অফার প্রাইস। আর দোপাট্টার ডিজাইনগুলো জাস্ট দেখবেন, এগুলো এক একটা দোপাট্টার সাইজ কিন্তু অনেক পরিমাণে বড় অন্য অন্য যে কোনো ডিজাইনের তুলনায়। দেখেন সুন্দর প্রিমিয়াম, অনলি 1050 টাকা অফার প্রাইসে থাকবে। এগুলো কিন্তু 1250 ছিল এবং খুচরা মূল্য কিন্তু 1500 প্লাস। আবারও বলছি, লন কিন্তু আপনি অনেক কমে পাবেন, বাট আপনি যদি কোয়ালিটি চান, আপনি যদি ভালো কিছু চান, সেটা কিন্তু আপনাকে একটু প্রাইস দিয়েই নিতে হবে। কারণ এই লনগুলো আপনি যখন ইউজ করবেন, ইউজার হবেন, লম্বা সময় কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। কালারগুলো দেখেন খুব সুন্দর, এটা একদম অরেঞ্জি কালার, যেটা মালটা অরেঞ্জ কালার, সুন্দর একটা ডিজাইন, বক্স প্যাটার্ন একটা নেকে আর ডিজাইন আসছে। এবং স্লিপসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসটা একটু দেখায় দেন। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কালার আমি ভিডিওর মাধ্যমে আশ্বস্ত করতে চাই যে এগুলো স্ক্রিনে যেরকমটা দেখতেছেন, প্র্যাকটিক্যালি এটা আরও বেশি স্মার্ট, খুবই স্মার্ট। আচ্ছা, দোপাট্টা একটু দেখাই। Wow, nice. দোপাট্টার ডিজাইনটা দেখেন একদম বিশাল। আর প্রিমিয়াম লনে যে ডিজাইনগুলো হয়, দোপাট্টা বলেন, এই ডিজাইনগুলো কিন্তু অন্য অন্য যে কোনো লনের চেয়ে একটু বড় থাকে দোপাট্টাগুলো, কেমন? চেষ্টা করবেন যারা এখনও এটা ট্রাই করেনি, নিয়ে দেখেন, লাভবান হবেন। টাকা আপনার কিন্তু মানে এটা আপনি সঠিক জায়গায় আপনি ইউজ করতে পারলেন, কেমন? অনলি 1050 অফার। এটা সেমের তিনটা কালার আছে। এবং আবারও বলছি, আপনারা চাইলে আমাদের সরাসরি শপ ভিজিট করে শপ থেকেও নিতে পারেন এবং ঢাকা সহ সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। একটু ব্যাক পোর্শনটা দেখায় দিই। স্লিপসের ডিজাইন খুবই খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন বলেন কালার বলেন ইনশাআল্লাহ ভালো লাগবে। অনলি 1050 টাকা, premium quality original Swiss cotton লনের। আজকে এখনও কিন্তু অনেকগুলো ডিজাইন বাকি আছে, তো অনুরোধ করব ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন এটা দোপাট্টা ডিজাইনটা দেখেন, যেরকম বিশাল দোপাট্টা, চারপাশে বক্স করা ডিজাইনটা করা আছে, মিডিলের পয়েন্টটা কিন্তু অনেক বেশি স্মার্ট লাগতেছে, ভালো লাগবে নিঃসন্দেহে। কাপড়গুলো একদম এ ক্লাসের কাপড় হবে। প্রাইস থাকবে 1050। খেয়াল রাখবেন যারা একটু ভালো কোয়ালিটির লঞ্চ আছেন, এগুলো আপনি ফর্মালি অফিসে বাইরে বা যারা প্রতিদিন বাইরে যাচ্ছেন, ঘরে বাইরে সব জায়গায় খুব ইজিলি, খুবই ইজিলি আপনি কমফোর্টেবলভাবে আপনি এগুলো ইউজ করতে পারবেন। খুবই আরামদায়ক হবে ইনশাআল্লাহ। কালারগুলো সুন্দর, নতুন নতুন কালার প্রতিনিয়ত কিন্তু এগুলো আমরা নিয়ে আসতেছি। অফারে যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের লনগুলো অফারে যাচ্ছে 1050 টাকা। কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই সেম ডিজাইনের তিনটা কালার ছিল, আর একটা কি নতুন ডিজাইন না, আজকে অনেকগুলো নতুন ডিজাইন দেখাচ্ছিলাম। তো এর জন্য অনুরোধ করবো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখেন, এটা হচ্ছে আরও একটা নতুন ডিজাইন। ডিজাইনের প্যাটার্নটা দেখবেন একদম ফ্লাওয়ারের একটা ডিফারেন্ট টাইপের ডিজাইন, ইউনিক। এগুলো ভিন্ন টেস্টের, ভিন্ন কালেকশন এবং ম্যাটেরিয়ালগুলো বিলিভ করেন, এটা যে ম্যাটেরিয়ালটা আসছে এটা কি পরিমাণ যে প্রিমিয়াম। কাপড়টা হাত দিলে আপনি স্যাটিসফাই হবে ইনশাআল্লাহ, এটা কোনো মিস নাই। কারণ লনটা হচ্ছে আপনি প্রিন্ট সেম পাওয়া যায়, কাপড়টা হচ্ছে প্রধান বিষয়। তাই কাপড়টা কিন্তু সবসময় কোয়ালিটি আপনি পাবেন না, সব জায়গায় পাবেন না, এটা সত্যি কথা। এই দেখেন প্যান্টের কাপড়টা কি এ ক্লাস কোয়ালিটি হবে ইনশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। অফারে যাচ্ছে এগুলো, অফারে যাচ্ছে। 1250 এগুলো ছিল, আজকে অফারে পাবেন। প্রতিদিন আমরা চেষ্টা করি কোনো না কোনো অফার আপনাদের জন্য প্রতিদিন নিয়ে আসার জন্য। তো অনেক সময় দেখা গেছে অফার সবসময় তো থাকে না, তবে এগুলো বেশি দিন স্টে করবে না। অফার ডিজাইনগুলো অবশ্যই কিন্তু নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। মাত্র 1050। দেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ভালো লাগবে। দোপাট্টাগুলো অনেক বিশাল, অনেক চমৎকার, নিঃসন্দেহে চোখে লাগার মতো। প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের এই লনের ডিজাইনগুলো জাস্ট দেখেন, ওয়াও সুন্দর প্রত্যেকটা কালার। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। আচ্ছা, এটার কয়টা কালার আছে? আচ্ছা, এই ডিজাইনটা মূলত এটা অনেক ভ্যারিয়েশন, অনেক দিন পর আসছে। এটা যে মার্কেটে মনে হয় এটা মনে হয় 30টার উপরে ভ্যারিয়েশন না। না, আমি বলবো কি, আমি অনুরোধ করবো যে আপনারা যখন এই ডিজাইনটা বা আমাদের যে কোনো লন নেবেন, আপনি রাইডার থাকবে, আপনি কাপড়টা হাতে ধরে দেখবেন। আপনারা অন্য জায়গা থেকে অর্ডার করবেন, এগুলো অনেক কমে পাবেন, আমিও জানি এই যে এই ডিজাইনটা বিশেষ করে। বাট আমি বলবো কি, এটা কাপড়টা ধরবেন, দেখবেন। আমরা এগুলো প্রাইস দিয়েছি, আগে 1250 ছিল, এবার যাবে 1050 টাকা না? দেন কালারগুলো দেখান ভাইয়া, ফটাফট কালারগুলো দেখান। নতুন করে পরিচয় করবার দিচ্ছ না এই ডিজাইনটা, বিশেষ করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর প্রত্যেকটা কালার। ম্যাটেরিয়ালটা কি জানেন, একেবারে এ ক্লাস ইনশাআল্লাহ। ফটাফট কালারগুলো দেখায় দেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর পাইকারি যারা নিচ্ছেন এগুলো কিন্তু 10 পিসের কোয়ান্টিটি নিতে হয়, পাইকারি দামটা জেনে নেবেন অর্ডার নাম্বার থেকে। প্লাস যারা আপনারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমরা অর্ডার নাম্বার দেখিয়ে দিয়েছি। একটু আর্লি পারচেস করার চেষ্টা করেন অফারের ডিজাইনগুলোর জন্য। অনেক বিশাল, অনেক প্রিমিয়াম পাবেন, অনেক প্রিমিয়াম পাবেন এই ডিজাইনগুলো, কেমন? প্রত্যেকটাই একেবারে প্রিমিয়াম হবে ইনশাল্লাহ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে ফটাফট কালারগুলো দেখায় দেন ভাই। এ ক্লাস ডিজাইন প্রত্যেকটাই, আপনি যখন এগুলো ইউজ করবেন আপনি হ্যাপি হয়ে যাবেন, স্যাটিসফাই হবেন ইনশাল্লাহ। এটার মোট 4টা থেকে 5টা কালার আসছে, প্রত্যেকটাই আমরা দেখানোর চেষ্টা করব। কালারগুলো দেখবেন, জাস্ট দেখেন কি সুন্দর কালার। এটা কিন্তু কালারগুলো আপনি ভালো কোয়ালিটির লোনে কিন্তু কালার ভালো আসবে। আবার এগুলো প্রত্যেকটারই ডিজাইনগুলো যখন দেখবেন একদম ডিফারেন্ট, কাপড়গুলো খুবই সুন্দর, একেবারে ইউনিক ডিজাইন সব, প্রত্যেকটা কালার। নতুন কটা কালার দেখাই দিচ্ছি, কালারগুলো দেখান, বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালার, হ্যাঁ, lavender super hit, A class premium design. এটা অনেকে ইউজ করছেন, বাট আপনার কাপড়টা খুবই ইম্পর্টেন্ট। আপনি যখনই ভালো কাপড় নেবেন আপনি প্রাইস দিয়ে নিতে হবে, আর নাহলে কিন্তু টেইলারের টাকা কিন্তু লস হবে। যেমন লনগুলো যেটা সাধারণত হয় প্যান্টের কাপড়টা, এই দেখেন রাইডার থাকবে, এগুলো আপনি হাতে ধরে দেখে বুঝে নেবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন, কালারগুলো আপনি যখন ভালো কোয়ালিটির লনটা হয় তখন কি হয়, আপনি যে বানানোর পরে এই যে এটা একটা লং লাস্টিংয়ের যে একটা বিষয় আছে, এটা কিন্তু আপনি লম্বা সময় পাবেন, আর নাহলে আপনি বানানোর মজুরি লস। এই কালারগুলো নেন, অনেকগুলো ডিজাইন আরও বাকি আছে, আমি এগুলো দেখিয়ে দিচ্ছি ফটাফট। কালারগুলো দেখায় দেন ভাইয়া, কালারগুলো দেখায় দেন, সুন্দর। দেখেন এটা আরেকটা ডিজাইন, অনেকে চাইছিলেন। হ্যাঁ, ব্যাক পোর্শন, এটা ফ্রন্ট ব্যাক, এটা আরও একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা কাপড় কিন্তু চোখে লাগার মতো ডিজাইনগুলো, যার যেটা ভালো লাগে নিয়ে নিন ইনশাল্লাহ। একটু প্রিমিয়াম গ্রেডের ডিজাইন হবে প্রত্যেকটা। আমরা সবসময় যেটা প্রেফার করি আপনাদেরকে ফ্যাব্রিকের উপরে, হ্যাঁ ফ্যাব্রিকটা দেখে নিতে হবে। সুন্দর, মাত্র 1050 টাকা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লনের ডিজাইনগুলো প্রত্যেকটাই ইনশাল্লাহ। দেখেন এটা আর একটা ডিজাইন, কালার কি জাস্ট লুক চোখে লাগার মতো ইনশাআল্লাহ। অবশ্যই চেষ্টা করবেন আর্লি পারচেস করা। আমরা আরও একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই সুন্দর প্রত্যেকটা কালার এবং ডিজাইন।
এবং এখানে আরেকটা কালার দেখা যাচ্ছে। প্রত্যেকটা কালার আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করব। দেখেন একদম এ গ্রেডের ডিজাইন প্রতিটা দেখা দেন। প্রচুর কাপড় থাকবে, সুন্নতি জামা বলেন, প্রিন্ট বলেন, যে কোনো ওয়েতে আপনি কিন্তু মেক করতে পারবেন। কালারগুলো জাস্ট দেখেন, প্যান্টের কাপড়গুলো দেখেন, অনেক বেশি স্মার্ট, অনেক বেশি সুন্দর, বিশাল সাইজের দোপাট্টাগুলো প্রত্যেকটাই অরিজিনাল সুইচ কটনের ড্রেস। অফার প্রাইস 1050 টাকা। যারা পাইকারি নিচ্ছেন আপনারা কিন্তু এগুলো কোয়ান্টিটি নিতে হবে মিনিমাম 10 পিস। 10 পিস নিলে কিন্তু প্রাইসটা আরও মিনিমাইজ হবে। কালারগুলো দেখেন, খুবই গ্রেডের দামান পোর্শনটা। সবচেয়ে বড় কথা কি, এই লোনগুলো যখনই দেখাচ্ছে, কাপড়গুলো আপনি যখন হাত দিবেন অন্যরকম ভালো লাগা কাজ করবে। এগুলো এতটা প্রিমিয়াম গ্রেডের। দেখেন প্রত্যেকটা দোপাট্টা ডিজাইন। তো সময় নিয়ে ভিডিওটা এই জন্য আমরা দেখতে বলি, প্রতিটা ড্রেস কিন্তু দেখা মাত্রই নিতে ইচ্ছে করবে, নিতে পারবেন। অনলি 1050। আর্লি অর্ডার করতে হবে। খুচরা মূল্য এগুলো 1500 থাকে মিনিমাম, যদি ভালো কোয়ালিটি নেন। এমনি চাইলে কিন্তু আপনারা লোন অনেক দামেও পাবেন, কোয়ালিটি লোন একটা প্রাইস দিয়ে নিতে হবে। সুন্দর প্রত্যেকটা ডিজাইন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর কালার আছে? আচ্ছা, আমরা কিন্তু ভিডিও শেষে চলে আসছি, তো আমরা ধন্যবাদ জানাবো যারা সময় নিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেছেন, অসংখ্য ধন্যবাদ। তবে আমি রিকোয়েস্ট করবো যারা অর্ডার করতে চাচ্ছেন এগুলো কিন্তু একটু সময় নিয়ে দেখে অর্ডার করবেন, কারণ এই কাপড়গুলো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনে আলাদা আলাদা সৌন্দর্য থাকে। আর এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, যারা অনলাইনে পারচেস করতে চান করতে পারেন, যাদের হাতে সময় আপাতত কম আছে আপনারা কিন্তু এই নম্বরগুলোতে অর্ডার করতে পারবেন। আর যারা সময় আছে বা ঢাকার মধ্যে আছেন চাইলে সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন। Kenakata and get up point, shop number 200 এবং 437, Sezan point shopping complex, Farmgate, Dhaka. তো সরাসরি ফার্মগেট এসেও কন্ট্যাক্ট নাম্বার ফোন করে শোরুম ভিজিট করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে এবং জানাবেন কেমন লাগলো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।